গাছগুলোতে কি সুন্দর পাতা ধরেছে দেখুন, ভীষণ সুন্দর লাগছে দেখতে। একদিন কাছ থেকে আপনাদেরকে দেখাবো। আজকে যদিও আমি ভিডিওটা ব্যালকনি থেকেই নিচ্ছি। আকাশে আজকে ভারী মেঘ করেছে। এই গাছগুলোতে যদিও এখনও পাতা আসেনি, তবে এই গাছগুলোতে খুব সুন্দর কচি পাতা এসছে। এই যে এখন যে গাছটি দেখাচ্ছি, এটা কিন্তু আমাদের বেডরুমের জানালা থেকে ভালোভাবে দেখা যায়। দাঁড়ান, একদিন নিচে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব যে কি সুন্দর লাগছে এখন জায়গাটি। যখন আমি প্রথম এখানে এসেছিলাম প্রচণ্ড রুক্ষ এবং শুষ্ক লাগছিল সব কিছু, তবে আস্তে আস্তে বসন্তের ছোঁয়ায় কিন্তু জায়গাটিকে এখন বেশ ভালো লাগছে।